আমাদের এলাকায় কিছু মানুষ বলে কবরে মাটি দিলে তিনি তিন মুষ্টি দিতে হবে এরকম এর কম দেওয়া যাবে না এটা কি ঠিক না এরকম কোনো বাধ্যবাধকতা নেই যে কবরে মাটি তিন মুষ্টির কম দেওয়া যাবে না দিলে কোনো হবে এমন কোনো কথা নেই কবরে মাটি আপনি তিন মুষ্টি পাঁচ মুষ্টি সাত মুষ্টি ছয় মুষ্টি যা খুশি দিতে পারেন এমনকি মুষ্টিতে দিতেই হবে এমন কোনো বাধ্যবাধকতাও নেই আপনি কোদাল দিয়ে দিতে পারেন অন্য কোনোভাবে দিতে পারেন মৃত ব্যক্তিকে দাফন করা ফরজে কেফায়া সমাজের কিছু মানুষ যদি সেটি করেন সবার তরফ থেকে সেটি আদায় হয়ে যায় অতএব মৃত ব্যক্তিকে দাফন করার এই কাজ আপনি শরীর করেন একটু মাটি দিলেন এটা সবের কাজ সেটা আপনি করেন বাট আপনার এটা মাথায় রাখা দরকার যে তিন মুষ্টি দিতে হবে এরকম কোনো বাধ্যবাধকর কথা কোরআন বা সুনার কোথাও বলা হয়নি একের পর এক বিপদ আসতে থাকলে তখন কি কোনো হুজুরের শরণাপন্ন হওয়া যাবে একের পর এক বিপদ আসতে থাকলে তখন আল্লাহ শরণাপন্ন হবেন কোনো হুজুরের স্মরণাপন্ন হওয়া নয় হুজুর আমাদেরকে থেকে উদ্ধার করাবার জন্য আল্লাহর পক্ষ থেকে অথরাইজ ব্যক্তি না একজন হুজুর তিনি কাছে দোয়া করতে পারেন সেই হিসাবে আপনি আল্লাহর দিকে মনোনিবেশ হওয়ার পাশাপাশি কোনো হুজুর বা কোনো আলেমের কাছে দোয়া চাইতে পারেন যে ভাই আমার জন্য আপনি দোয়া করেন হুজুর আমার জন্য একটু আল্লাহর কাছে বলেন তো আপনি দোয়া করলেন তিনি দোয়া করলো তিনি হয়তো একটু আমলদার মানুষ হয়তো আল্লাহর প্রিয় বান্ধা সেই জায়গা থেকে সে আশা থেকে সুধারণা থেকে তার কাছে আপনি দোয়া চাইতেই পারেন কিন্তু এটাই একমাত্র করণীয় এটা মূল করণীয় না আপনার করণীয় হবে আল্লাহর কাছে দোয়া করা হুজুরের কাছে স্মরণাপন্ন হবেন না আল্লাহর দিকে আপনি ধাবিত হবেন আমরা নামাজের মধ্যে আল্লাহ আপনার কাছে আল্লাহ আপনারই ইবাদত করি আপনার এবং আপনার কাছেই সাহায্য চাই সো সাহায্য প্রার্থনা হবে বিপদাবদে আল্লাহর কাছেই ক্ষতি না করে অন্যের জিনিস অনুমতি ছাড়া ব্যবহার করা যাবে কি না আপনি কারোর জিনিস যদি ব্যবহার করেন সেটার কোনো ক্ষতি সাধন করলেন না তাহলে এটা জায়েজ হবে তখন যখন তার অনুমতি আপনি নিয়েছেন কিন্তু অনুমতি ছাড়া যদি আপনি কারোর জিনিস ব্যবহার করেন সেটার ক্ষতি হোক বা না হোক এটা জায়েজ হবে না কারণ সাল্লাম বলেছেন লাই হেলো মালুম মুসলিম তিমিন কোনো মা মুসলমানের সম্পদ তার জিনিসপত্র তার অ্যাসেট এটা আপনি তার মনের সন্তুষ্টি ছাড়া আপনি ব্যবহার করতে পারবেন না বা আপনি ভোগ করতে পারবেন না তার মানে যার জিনিস তার মনের সন্তুষ্টি নিয়ে আপনি নিতে পারেন বা ভোগ করতে পারেন তো এই জন্য একজনের বাড়িতে আরেকজন থাকলো ব্যবহার করলো আহ ক্ষতি তার হলো না সেভাবে তিনি সেই যুক্তি তিনি ব্যবহার করতে চেষ্টা করবেন যেটা যায় হবে না আসলে আনোয়ার আমিন আপনি লিখেছেন দোকান বা বাসা ভাড়া সরকারি রেটের বেশি ভাড়া নেওয়া বা দেওয়া যায় হবে কিনা দোকান বা বাসা বাড়ার ক্ষেত্রে সরকারি যে রেট আছে সেই রেটের অতিরিক্ত আপনি যদি নেন সরকার যদি কোনো জায়গায় ধার্য করে থাকে ন্যায্য মূল্য যেন অনিশ্চিত করা যায় সেজন্য তাহলে সেটা আপনার জন্য এরকম পরিস্থিতি আপনার জন্য অতিরিক্ত টাকা নেওয়া যায় হবে না কারণ হলো ন্যায্যতার যে সীমানা সেটা যদি ঠিক করে দেওয়া হয় এবং মানসিক কল্যাণে যদি করা হয় সেটাকে মান্য করা উচিত এবং সেটাকে অমান্য করার মানে হলো যে আপনি আপনি অনৈতিকভাবে বা অন্যায়ভাবে মানুষের কাছ থেকে অর্থ উপার্জন করতে চাচ্ছেন এই জন্য এটা জায়জ হবে না এটা অনুচিত হবে বিশেষ করে ন্যায্য ভাড়ার অতিরিক্ত যদি আপনি নেন সেটা অনৈতিক হবে এই জন্য আল্লাহকে ভয় করা উচিত তবে যদি এমন হয় যে উভয় পক্ষ ক্রেতা বিক্রেতা আপনারা সম্মত হয়েছেন এটার উপরে সরকারের এটা আসলে কেউই ভাড়া এটাই না বা অযৌক্তিকভাবে সরকারের রেট নির্ধারিত হয়েছে এটাতে দেওয়া সম্ভব না ইত্যাদি ইত্যাদি যদি হয় তাহলে সেক্ষেত্রে উভয় পক্ষের সম্মতিতে সেটি জায়জ হবে আর যদি সরকার যেটা নির্ধারণ করেছে সেটা আসলে অযৌক্তিক নয় তাহলে সেক্ষেত্রে সেটা মান্য করা উচিত বিশেষ করে জমি বেচার ক্ষেত্রে আমরা জানি সরকারে যে রেট আছে সেটা আসলে কোনো যৌক্তিক রেট নয় অনেক কম কোথাও হয়তো এক সময় ইয়ে ছিল পুকুর ছিল বা গর্ত ছিল সেই হিসাবে সরকারের রেট সেখানে নির্ধারিত হয়েছে এখন সেটা খুব ভরার জায়গা সুন্দর দামি জায়গা সেটা বহু বেশি এখন বিক্রি হচ্ছে এখন কেউ সরকার দামে কিনতে বা বিক্রি করতে বাধ্য নয় এরপর প্রশ্ন হল বর্তমান পরিস্থিতিতে অনেকে আইন হাতে তুলে নিচ্ছে যাদের ব্যাপারে হয়ে মানুষ আঘাত করছে তারা তবু তবু তারা তারা আইন নিজের হাতে তুলে নেওয়ার কিনা কেউ যদি অন্যায় করেও তারপর আইন হাতে তোলা যায় নেই কারণ এর মধ্য দিয়ে একটা সমাজ বিশৃঙ্খল হয় এর মধ্য দিয়ে অনেক অন্যায়ের পথ সুগম হয় আপনি যাকে অন্যায়কারী হিসাবে তার ব্যাপারে শাস্তি দেওয়ার কাজটা করতে যাচ্ছেন এটা যদি আরেকজন করে তাহলে সেক্ষেত্রে আহ ঠুনকো অজুহাতে একজন আরেকজনের শত্রুতা উদ্ধার করা শুরু করবে সমাজে একটা বাজে দৃষ্টান্ত তৈরি হবে এবং একটা অস্থিতিশীল পরিস্থিতি আসবে দাবি করিম সদি সাল্লাম বিচার করতেন বিচারের আলোকে শাস্তি কার্যকর হতো কোরআনের যে বিধান আছে সেই বিধান আলোকে সাহাবিরা যার যার মধ্যে কার্যকর করতেন না আনা হতো তিনি বিচার করতেন পরবর্তী সাহাবিরা দায়িত্ব পেয়েছেন তারা বিচার করতেন তার আলোকে বিচার করা হতো তো বিচার প্রত্যেকটা ব্যক্তি যদি নিজের হাতে তুলে নেন তাহলে সেক্ষেত্রে সমাজ বিশৃঙ্খল হবে যেটা ইসলাম সমর্থন করেন এবং আমাদের জন্য একটা সুন্দর আবাসভূমির পথে যেটা সবচেয়ে বড় অন্তরায়গুলোর একটি বিধায় কোনো যুক্তিতেই আইন নিজের হাতে তুলে আমাদের জন্য জায়জ হবে না এমডি মুখলেসুর রহমান আপনি লিখেছেন 4 রাকাত নামাজ ভুলে তিন রাকাত পড়ে সালাম ফিরিয়ে ফেললে করণীয় কি চার রাকাত নামাজ যদি তিন রাকাত পড়ে সালাম ফিরিয়ে ফেলেন এবং সালাম ফেরানোর সাথে সাথে মনে পড়ে তাহলে ওই অবস্থা আপনি দাঁড়িয়ে যাবেন আর এক রাকাত যুক্ত করে তারপর শেষে সিজদা সাহ দিবেন ইনশাআল্লাহ তাতে আপনার সালাত আদাই হয়ে যাবে যদি সালাম ফেরানোর পর কথাবার্তা বলেছেন উঠা বাসা করেছেন বা সালাত ভঙ্গকারী কোনো কিছু হয়েছে হাঁটাচলা করেছেন এর আপনার মনে পড়েছে তাহলে ওই সালাত পুনরায় আপনাকে আদায় করতে হবে অর্থাৎ হাঁটাচলা করেছেন ওঠাবাসা করেছেন কথাবার্তা বলেছেন এরপর আবার এক রাঘাত প্লাস করে সেদ্দা শাহ দিলে কিন্তু আর হবে না চার রাকা সালাত আদায় করেছেন সরি চা রাকাত সালাদকে তিন টাকা আদায় করেছেন করে সালাম ফেরানোর সাথে সাথে মনে পড়লো বা সালাম ফিরেছে ফিরিয়েছেন কোনো সালাত ভঙ্গকারী আর কোনো কাজ করেননি মনে পড়েছে তাহলে তৎক্ষণাৎ তার সাথে আরও একটি রাখাত যুক্ত করে সেদ্দার সাহদিবেন সালাত হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা অ্যাক্সিডেন্টের কারণে আমার পায়ে প্লাস্টার লাগানো হয়েছে এটা ভেজানো যাবে না এমন তো অবস্থায় গোসল ফরজ হলে কি করব অ্যাক্সিডেন্টের কারণে আপনার পায়ে যে প্লাস্টার লাগানো হয়েছে পায়ে বা হাতে সেই প্লাস্টার যদি ভেজানো না যায় পানিতে তাহলে ওখানে প্লাস্টিক দিয়ে বিভিন্নভাবে পেঁচিয়ে তারপর আপনি গোসল করবেন আর যদি সেখানে প্লাস্টিক দিয়ে পেঁচিয়ে গোসল করলেও পানি লেগে যাওয়ার আশঙ্কা থাকে তাহলে কোনোভাবে পা কোনো কিছুতে রেখে উঁচুতে কোনোটা মোড়াতে বা কিছুতে রেখে এরপর আপনি আলতো করে পানি দিয়ে বাকি সরে ধরবেন এবং সেই ব্যান্ডেজের জায়গাটা বা প্লাস্টার জায়গাটা ভিজা হাত দিয়ে উপর দিয়ে আপনি মুছে নেবেন ব্যাস তাতে বিভিন্ন আপনার গোসল হয়ে যাবে একইভাবে আপনি অজুয়া করুন